হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো মালাই কেক বানিয়ে। বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে মালাই কেকটা বানাবো আর খেতে কিন্তু অসাধারণ। এই কেকটা মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়। আর বানাতে কিন্তু বন্ধুরা একদম সহজ। তোমরা কিন্তু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। প্রথমেই দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এখানে মোটামুটি পাঁচ থেকে ছয় চামচ সাদা তেলটা দিতে হবে। এরপর দেখো এর মধ্যে আমি চিনি গুঁড়ো দিলাম। বন্ধুরা, চিনি গুঁড়োটা তোমরা আন্দাজ মতো দেবে, যেমন মিষ্টি খাও। এটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এ দেখো ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি আমি। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম দই। বন্ধুরা, এখানে আমি দেড়শো গ্রাম দই দিয়ে দিয়েছি, টক দই। টক দইটা এরপর ভালো করে আমি এর সাথে মিশিয়ে নেব। এ দেখো চামচের সাহায্যে ভালো করে আমি টক দইটা মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এ দেখো খুব ভালো করে ফেটিয়ে নিলাম আমি। এইভাবে ফেটাতেই হবে। ব্যাস ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। বন্ধুরা, এখানে কিন্তু আমি সুজিও দিয়েছি দেড়শো গ্রাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজিটাও। এই দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ময়দা। ময়দাটা আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি। ময়দাটাও মিশিয়ে নেব ভালো করে আমি। তোমরা যদি মাপটা ঠিক মতো দাও বন্ধুরা, কেকটা কিন্তু অসাধারণ হবে। তাই মাপটা ঠিক মতো বুঝে তোমরা দেবে। এরপর দেখো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে এটা ভালো করে একটা ব্যাটার বানাতে হবে, সেই অনুযায়ী তোমরা দুধটা দেবে। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, সেই রকমভাবে ব্যাটারটা বানাবে। সেই রকমভাবে একটুখানি দুধ দিয়ে দিয়ে বানাবে। একবারেই কিন্তু দুধটা দেওয়া যাবে না বন্ধুরা, নয়তো কিন্তু বুঝতে পারবে না। এই দেখো মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার আর দিয়ে দিলাম একটুখানি বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। তো ফেটানো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা ব্যাটারটা। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি বাটিটা। এইভাবে মাখিয়ে নিলাম।
বাটির মধ্যে একটুখানি ময়দা দিয়ে দিলাম। ময়দাটা বাটির চারদিকে আমি করে নেব। এইখানে বন্ধুরা যে ব্যাটারটা বানিয়েছিলাম ওর মধ্যে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা বড় চামচে এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্সটা দিতে হবে, ফ্লেভারটা ভালো আসবে। এই দেখো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে এখানে বন্ধুরা। এরপরে বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নেব। পুরো ব্যাটারটাই আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। এখানে কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি কেকটা হতে দিয়ে দিলাম। এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। কেকটা হতে হতে এখানে আমি একটা অন্য বাটিতে দুধ বসিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা মালাইটা বানাবো। দেখো দুধটা একটু ফুটিয়ে এর মধ্যে আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। ঠিক যতটা মিষ্টি খাও চিনিটা কিন্তু ঠিক মতো দেবে। আর কেকে আগে চিনি দিয়েছো সেই বুঝে কিন্তু চিনিটা দেবে। এরপর বন্ধুরা দেখো আমি এখানে কাজু কিশমিশ আর আমন্ড ছোটো ছোটো করে কেটে এটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটা গুলিয়ে নেব। হ্যাঁ, এর মধ্যে কিন্তু এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু বড় চামচে দুই থেকে তিন চামচ দিলেই হবে। বাস ভালো করে দুধটা আমি ফেটিয়ে নেব এরপর। বাস এটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এদিকে দেখো কেকটাও হয়ে গেছে। কত সুন্দর কেকটা হয়েছে দেখো বন্ধুরা, স্পঞ্জি একদম। এরপর এটাকে আমি কেটে নেব, নিজের পছন্দ মতো পিস পিস করে কেটে নেব। এই দেখো এখানে কেকটা আমি কেটে নিয়েছি বন্ধুরা। এরপর যে মালাইটা দিয়েছি সেটা কিন্তু উপর থেকে আমি ঢেলে দেবো। এই দেখো ওদিকে পুরো মালাইটা কেকের মধ্যে ঢেলে দেবো। ব্যাস এরপর ওপর থেকে আমি কাজু কিশমিশ আর আমন্ডটা ছড়িয়ে দেবো। ব্যাস রেডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখো আমি সার্ভ করে নিয়েছি এখানে মালাই কেক। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই মনে হচ্ছে যে মালাই কেকটা খেতে কেমন হবে। তো বন্ধুরা দেখো কত সহজ পদ্ধতিতে আমি কেকটা বানিয়ে নিলাম। আর খেতে কিন্তু অসাধারণ এই মালাই কেকটা, একবার না খাওয়া পর্যন্ত তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। যদি তোমাদের এই কেকটা ভালো লাগে তো বাড়িতে অবশ্যই একবার বানাবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।